আলিপুরদুয়ার সূর্যনগর মাঠে Sub Divisional Council for School Games and স্পোর্টসের আট দলের এক দিবস ফুটবল টুর্নামেন্ট এলাকায় বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়াদের খেলার প্রতি আগ্রহ বাড়াতে এবং প্রতিভা সম্পূর্ণ ফুটবল খেলোয়াড়দের উৎসাহ দিয়ে এগিয়ে নিয়ে যেতে শনিবার অনূর্ধ্ব বারো ফুটবল টুর্নামেন্টের উদ্যোগ গ্রহণ করে Sub Divisional Council for School Games and স্পোর্টসের সংস্থার সদস্যরা। এদিন আলিপুরদুয়ার জেলার বিভিন্ন ব্লকের মতো আটটি প্রাথমিক বিদ্যালয়ের দলকে নিয়ে এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল। দিন শেষে টুর্নামেন্টের চূড়ান্ত পর্যায়ের খেলায় অংশগ্রহণ করে পূর্ব চকওয়াখেতি চকোয়াখেতি প্রাথমিক বিদ্যালয় ও পানবাড়ি মিশন প্রাইমারি প্রাথমিক বিদ্যালয়। এদিন চূড়ান্ত খেলায় পানবাড়ি মিশন প্রাথমিক বিদ্যালয় পূর্ব চকোয়াখেতি প্রাথমিক বিদ্যালয়কে দুই গোলে পরাজিত করে। এদিন খেলায় ম্যান অব the match পুরস্কার পায় পানবাড়ি মিশন প্রাথমিক বিদ্যালয়ের খেলোয়াড় অনিশ টোপ্পো। এদিন ফুটবল টুর্নামেন্টে উপস্থিত ছিলেন আলিপুরদুয়ারের মহকুমা শাসক দেবব্রত রায়, ডিপিএসসির চেয়ারম্যান পরিতোষ বর্মন, পুরসভার চেয়ারম্যান প্রসেনজিৎ কর, তৃণমূল মাধ্যমিক শিক্ষক সংগঠনের জেলা সভাপতি ভাস্কর মজুমদার ও আলিপুরদুয়ার রেড ক্রস সোসাইটির সম্পাদক স্বপন আচার্য ভাদুরী সহ জেলা প্রশাসনের অন্যান্য আধিকারিকেরা ও সমাজসেবীরা। আগামী দিনে জেলার বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়গুলি থেকে ফুটবলের প্রতিভা তুলে আনতে সার্কেল স্তরে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করার ঘোষণা জেলা প্রাথমিক শিক্ষা সংসদের। এমনকি ছেলেদের পাশাপাশি অনূর্ধ্ব বারো মহিলা ফুটবল টুর্নামেন্টের আয়োজনের পরিকল্পনার কথাও কিন্তু এদিন জানিয়েছেন উদ্যোক্তারা।
প্রাইমারি বাচ্চাদের নিয়ে ফুটবল টুর্নামেন্ট কি উদ্দেশ্যে করা এবং কাদেরকে নিয়ে কি কি আয়োজন ছিল?
আমাদের আলিপুরদুয়ারের প্রাথমিক বিদ্যালয়ে আমরা বারোটা বিদ্যালয়কে, আটটা বিদ্যালয়কে নিয়ে আমরা আজকে one day football tournament organise করেছিলাম। আমাদের sub divisional school sports association বা কাউন্সিল, তার তত্ত্বাবধানে আমাদের ডিপিএসসি চেয়ারম্যান থেকে শুরু করে আমাদের আলিপুরদুয়ারের যারা বিশিষ্ট ব্যক্তিবর্গ সকলের সহযোগিতায়, পৌরসভা থেকে শুরু করে ডিএম ম্যাডামের সহযোগিতায় আমরা আজকে একটা সুন্দর একটা বাচ্চাদের টুর্নামেন্ট আমরা শুরু করতে পেরেছিলাম এবং সারাদিন ধরে টুর্নামেন্টটা চললো আমাদের এই সূর্যনগর ফুটবল গ্রাউন্ডে। এবং শেষে আমাদের আট দলীয় নকআউট টুর্নামেন্টের শেষে আমাদের এই স্কুল আমাদের হ্যাঁ Panibari mission Panbari Panbari mission primary school তারা চ্যাম্পিয়ন হয়েছে দুই শূন্য গোলে। এবং সর্বোপরি যেটা হলো, আমরা আমাদের এই আলিপুরদুয়ারে ছোট ছোট খুদে যারা ফুটবলার আছে তাদের মধ্যে ফুটবলের একটা নেশা বা একটা উৎসাহ যোগানোর জন্য আমরা এটা শুরু করেছি। আমরা চাই যে আমাদের এখানকার আলিপুরদুয়ারের ভালো ভালো ফুটবলার উঠুক, যারা শুরু থেকে যদি শুরু করা যায়, একদম ইনিশিয়াল স্টেজে যদি আমরা শুরু করতে পারি, তাহলে এরা ভালো, নিশ্চয়ই ভালো ফুটবল বড় হলেই দেবে আমাদেরকে। বিভিন্ন সময় বিভিন্ন টুর্নামেন্ট হয়, আন্ডার নাইনটিন সেভেন্টিন থেকে শুরু করে পরে বড় হবে। এখন থেকে যদি আমরা এদের মনের মধ্যে পড়াশোনার সঙ্গে সঙ্গে খেলাটার একটা খিদে তৈরি করতে পারি, তাহলে আমার মনে হয় যে আলিপুরদুয়ারের ফুটবলের বা ওভারঅল স্পোর্টসের একটা সার্বিক উন্নয়ন ঘটবে, ওদের এই একটা প্রয়াস।
আগামী দিনে কি এইটা বড় সড়ো করে আর কিছু করার ভাবনা?
অবভিয়াসলি আমাদের এটা তো ছড়িয়ে দেওয়ার একটা ইচ্ছা আছে। আমরা নেক্সট ফেজে আমরা ভেবেছি আমরা বালিকা যারা প্রাইমারি স্কুলের গার্লস তাদেরকে নিয়ে আমরা করব, এবং এটা নয় যে আগামী বছর, এরকম নয়, আমরা মাঝে মাঝে চেষ্টা করব যখন যেখানে সুযোগ হবে, অর্থের সংস্থান হলে এবং আমাদের টিম অ্যাক্টিভ অবশ্যই থাকবে, আমরা সকলে মিলে মাঝে মাঝেই আমরা বিভিন্ন প্রান্তে, যেটা আমাদের চেয়ারম্যান সাহেব বলেছেন ডিপিএসসি, যে আমরা সার্কেল লেভেলে যদি আমরা শুরু করতে পারি তাহলে সেইটা আমরা সার্কেল লেভেল থেকে আমরা সাব ডিভিশন বা ডিস্ট্রিক্ট লেভেলে পড়িয়ে আমরা একটা অন্য মাত্রা প্রদান করব, যাতে করে আমাদের ছেলেরা এখানে ট্রায়াল হয় মাঝে মাঝে কলকাতা থেকে বা অন্য জায়গা থেকে ট্রায়াল করতে আসে বড় বড় ক্রীড়া সংস্থাগুলি, তাদেরকে আমরা যাতে ভালো ফুটবলার সাপ্লাই করতে পারি, that is our main motto.
একটা ঘোষণা করলেন যে আপনাদের মাথায় একটা ভাবনা ছিল যে এরকম আন্ডার টুয়েলভ প্রাইমারি বাচ্চাদের নিয়ে একটা ফুটবলের একটা খেলার আয়োজন, কি পরিকল্পনা আছে যদি বলেন একবার।
না, সত্যি কথা বলতে আমি চেয়ারম্যানের দায়িত্ব হওয়ার পরে দুই হাজার বাইশে আমি দেখেছি নর্থ এবং ইস্ট সার্কেলে পার্মানেন্টলি ওরা একটা টুর্নামেন্ট করে, এবং তখন থেকে এই ভাবনাটা ছিল যে কিভাবে করা যায় কিভাবে করা যায় আর্থিক অবস্থার মধ্য থেকে। কারণ ছাত্রদের যদি সঠিক শিক্ষাদান করা যায়, সৃজনশীল শিক্ষিত করে তুলতে হয়, তাহলে শরীরচর্চাটা একটা জরুরি। রাজ্য সরকার এবং শিক্ষা দপ্তরের ক্রীড়া প্রতিযোগিতা আছে বটে, তবে ফুটবলটা আরও বেটার হয়, ফুটবলটা অনেক দূর এগিয়ে যাওয়া সম্ভব হয়। তো সেটা আমরা ভেবেছিলাম এবং সেটা সফল করে দিলেন এসডিও সাহেব। প্রথম বছর আলিপুরদুয়ার জেলার প্রাথমিক ছাত্রছাত্রীদের দিয়ে একটা টুর্নামেন্ট, একদেশীয় টুর্নামেন্ট তৈরি করেছে। এইটাকে আরও ছড়িয়ে দেওয়ার জন্য আমি বলেছি যে আমরা সামনের বছর থেকে, এখন থেকে আমরা সার্কেল লেভেল লেভেলে, যেহেতু সামনের বছরও এই ফুটবল টুর্নামেন্টটা হবে, টুর্নামেন্টটাকে দুদিন ধরে যদি ষোলোটা টিমের করতে হয়, তাহলে সার্কেল লেভেল থেকে যদি উঠে আসে, অন্তত প্রত্যেকটা সার্কেল থেকে যদি একটা করে উঠে আসে, তাহলে জেলায় একটা আলোড়ন করবে। সেটাই আমরা বলেছি এবং সেটা করবার ব্যবস্থা করব, এটাই।
কমেন্টেটর পারাদীপ পণ্ডিতকে এখানে ডাকা হচ্ছে।